চব্বিশ ঘন্টা আপনাদের স্বাগত। আমরা এই মুহূর্তে আছি উত্তর চব্বিশ পরগনা হালিশহর জেঠিয়া।
হালিশহর জেঠিয়া সেনপাড়াতে এক রক্তদান শিবিরের আয়োজন করলেন ব্যানার্জি পরিবার, অর্থাৎ ওই পরিবারের গৃহবধূ পর্ণালী ব্যানার্জী। ঐকান্তিক প্রচেষ্টায় থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তদান শিবির প্রতি বছর আয়োজন করে। এবছর সপ্তম বর্ষ, আর এই সপ্তম বর্ষে তিরিশ জনের উপরে রক্তদাতা রক্তদান করলেন। প্রত্যেক রক্তদাতার হাতে পর্ণালী ব্যানার্জী একটি করে গাছের চারা উপহার স্বরূপ তুলে দিলেন। আর এই গাছের চারাগুলো দিয়ে সহযোগিতা করেছেন সবুজ সংকল্পের রঞ্জিত দা। আমরা কথা বললাম পর্ণালী ব্যানার্জির সঙ্গে এবং রক্তদাতাদের সাথে। আসুন শুনে নিই তার কথা।
যেটা আমরা সকাল থেকে চিৎকার করে এসেছি যে যাদের এলাকায় রক্তদান, অর্থাৎ শ্রীমতী বর্ণালী ব্যানার্জির বাড়ি হালি শহরে, ধন্যবাদ জানাই। এই মুহূর্তে আমরা যেটা বিশেষ করে চেয়েছিলাম যে স্থানীয় মানুষরাই বর্ণালীর আহ্বানে আগে বিশেষ করে সাড়া দিয়ে আসবে, আর তাদের তাদের কাছে কোনো কিছু বার্তা পৌঁছাতে গেলে বর্ণালীদি তাদেরকেই আগে প্রয়োজন পড়বে। অতএব কাছের মানুষ, প্রিয় মানুষ বলতে গেলে হালি শহরের মানুষ, হালি শহর। আমরা নূতন পাড়া হালি শহর জেঠিয়া বলতান ক্লাবের পাশে শ্রীমতী বর্ণালী ব্যানার্জির বাসভবনে বিগত সাত বছর ধরে আসছি এবং দেখতে পাচ্ছি যে অতি চমৎকারভাবে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে বর্ণালী ব্যানার্জি এই রক্তদান শিবির এগোয় এবং হালি শহরের অপপ্রান্ত যে পাচ্ছে যে গাছ গাছ মানুষ গাছ লাগিয়ে যেভাবে চারিদিকে গাছ করা হচ্ছে, বিশেষ করে ফ্ল্যাট বাড়ির জন্য যেভাবে গরমটা বাড়ছে, আমরা
কি বলবেন, আজকে সপ্তম বর্ষ থ্যালাসেমিয়া রোগীদের জন্য রক্তদান শিবির, কতজন এখন পর্যন্ত রক্তদাতা হয়েছে?
এখনও পর্যন্ত ছাব্বিশ জন হয়েছে, আরও কয়েকজন বলল আসছে, তারা রাস্তায় আছে, আমি ফোনে খবর নিয়েছি। এখন দেখা যাক কতজন হয়।
ছাব্বিশ জন মানে তো অনেক অনেকজন, কারণ একটা ক্লাব কর্তৃপক্ষ তারা মনে হয় ছাব্বিশ জনকে একত্রিত করতে পারে না। আপনি একজন মহিলা হিসেবে কী করে জোগাড় করলেন?
আমি জোগাড় করলাম, আমি ফেসবুকের মাধ্যমেই প্রচার করি এবং সেই তার মাধ্যমেই বন্ধুবান্ধবরা এগিয়ে আসে, আমার ডাকে সাড়া দেয়, তাই জন্যই তো সাত বছর করতে কমপ্লিট করতে পারলাম তাদের সহযোগিতা নিয়ে, এবং পাড়া প্রতিবেশীও আছে, সকলের সহযোগিতা নিয়ে সাত বছর কমপ্লিট হলো।
সাত বছর আগে এই ভাবনাটা কী করে মাথায় আসলো?
সাত বছর আগে এই ভাবনাটা হলো, এই যে আমার ভাই, আমি বলি সব সময়, জয়দেব বেহরা, ওদের বন্ধুদের একটা গ্রুপ আছে, সামাজিক কাজকর্ম করে, তো ওদের প্রোগ্রামে আমি গিয়েছিলাম। যাওয়ার পরে আমি দেখেছিলাম যে ওই প্রোগ্রামে মানে প্রচুর থ্যালাসেমিয়া বাচ্চা, তো থ্যালাসেমিয়া পেশেন্ট মানে রোগটা জানতাম, কিন্তু সেইভাবে এতটা গভীরে জানতাম না যে ওদের পনেরো দিন অন্তর অন্তর রক্ত লাগে। তো সেইখানে আমি গিয়ে বসে পুরো প্রোগ্রাম প্রথম থেকে শেষ অবধি দেখলাম, ওরা সেই বাচ্চাদের আর্থিক সহযোগিতা করে, সবটা শুনলাম। শুনে আমার মনে ইচ্ছে জাগলো যে আমরা তো সুস্থ মানুষ, এই বাচ্চাগুলোর জন্য যদি কিছু করা যায়। এই ভাবনা থেকেই আমি কি করব সেটা ওই রক্তদান শিবির, যেহেতু পনেরো দিন অন্তর অন্তর রক্ত লাগে, তো এটা যদি আমি ছ মাস অন্তর করতে পারতাম আরও ভালো লাগতো, কিন্তু চারদিকে ক্যাম্প হচ্ছে, মানুষ কত ইয়ে করবে, সেই জন্য আমি এটা বছরে একবারই করি। আমার ভাই জয়দেব, ও নিজে একজন থ্যালাসেমিয়া পেশেন্ট, মানে ওর ইয়েটাই আমার মনে দাগ কেটেছিল যে ও নিজে একজন পেশেন্ট হয়ে যদি এত বাচ্চা এত মানুষের কথা ভাবে, তো আমি তো থ্যালাসেমিয়া পেশেন্ট না, ঈশ্বর তো আমাকে সেই অর্থে হয়তো অন্য কিছু আছে, কিন্তু সেই অর্থে সুস্থ রেখেছেন। তো সেই ভাবনা থেকেই আমার এই রক্তদান শিবির।
প্রদীপ দা, আপনিও প্রত্যেক বছরই আসেন রক্তদান শিবিরে, কি আশা নিয়ে আসেন?
বিগত দশ বছর আগে যখন আমি পর্ণালীর সঙ্গে আলাপ হয়, যখন আমি জানতে পারলাম যে মানুষটা মানুষের জন্য কিছু করে, তা স্বামী বিবেকানন্দ আর ঠাকুর রামকৃষ্ণদেব কি বলে গেছেন যে ভালো কাজ করলে ঈশ্বরের আশীর্বাদ মাথায় ঝরে পড়ে। আর স্বামী বিবেকানন্দ বলে গেছেন যদি জীবনে দাগ রেখে যেতে চাও মানুষের মনে, তাহলে একটা ভালো কাজ করো। তা এই শ্রীমতী পর্ণালী ব্যানার্জী প্রায় দশ বছর আগে ওই জয়দেব বেহেরারই একটা অনুষ্ঠানে আমার সঙ্গে আলাপ, যখন আমি জানতে পারলাম যে তিনি একটা রক্তদান শিবির করেন, আমি তখন ওনাকে বলেছিলাম যে যদি কোনো প্রয়োজন পড়ে আমাদের হেল্প যদি লাগে, যেহেতু আমি রক্তদান আন্দোলনের সঙ্গে প্রচার কাজের সঙ্গে যুক্ত, আমাদের কাজই হচ্ছে যেই আঠেরো বছরে পা দিল যুবক যুবতীরা তাদেরকে বোঝানো যে রক্ত দিলে কি উপকার, রক্ত না দিলে কি উপকার। সেই জন্য যখন দেখলাম যে একটা মানুষ মহিলা হিসেবে, গৃহবধূ হিসেবে একটা সুন্দর শিবির যেটা ছাদে শুরু করেছিলেন, আজকে তার এত বড় বড় হলো যে তাকে রাস্তায় প্যান্ডেল করে নামতে হয়েছে। এত দূর দূরান্ত থেকে আসছেন, আমি কত দূর থেকে আসছি, জয়নগর থেকে এসছি, কত দূর দূরান্ত থেকে মানুষ যদি ছুটে এসে ওনাকে সাহায্য করতে পারে, আর উনি তো নিজের জন্য করছেন না, সবচেয়ে বড় কথা ওনার পাশে যে রয়েছে আমাদের সকলের প্রিয় ভাই জয়দেব, জয়দেব হচ্ছে থ্যালাসেমিয়া পেশেন্ট, আর আমার বাড়ির থেকে ঠিক যাকে বলা স্টোন থ্রু ডিস্টেন্স, জয়দেব সেইখানে গিয়ে রক্ত নেয়, সেই হসপিটালটায় রক্ত প্রদান করা হয় প্রতি মাসে। ছোট ছোট বাচ্চারা যখন রক্ত নেয়, যখন দেখি রক্ত না পেয়ে তারা পৃথিবীর আলো থেকে চলে গেল, সেই যে বুকের মোচড় লাগা, সেই মোচড় যাতে কোনো মাকে যেন না দেখতে হয়, যার জন্য পর্ণালী দিয়ে তো একটা মা, জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি করেছে, এই মায়ের টানে বলে না, দিদির টানে বলুন, বন্ধু বান্ধবীর টানে বলুন, আমরা ছুটে আসি নে, তিনি ভালো কাজ করুন, তার পাশে সবসময় আমরা আছি।
আমি শ্যামনগর থেকে মেঘা চৌধুরী, পর্ণালীর সঙ্গে, মানে পর্ণালী বলি ওকে, যেহেতু আমরা সমবয়সী, একসঙ্গে পথ চলি, আমরা সমাজসেবী, সমাজ নিয়ে কাজ করি, সমাজের নানান স্তরে গণবিবাহ থেকে শুরু করে থ্যালাসেমিয়া থেকে শুরু করে মানবের প্রত্যেকটা জন্ম থেকে মৃত্যুর প্রত্যেকটা সময়ে তাদের পাশে আমরা দাঁড়াই। তো পর্ণালী যে কাজটা শুরু করেছে, আমি খুব খুব খুশি ওর জন্য। বিগত সময়ের মধ্যে আমার কাছে সময় হয় না, তাও ওর জন্য আমি ছুটে আসি শ্যামনগর থেকে, যেভাবেই হোক ছুটে আসি ওর ওর ডাকে, একটা ফোন বা একটা বন্ধুত্বর টানে, যেটাই বলুন, প্রদীপদা ওনার জন্য প্রচুর করেন। এরকম সমাজের বহু স্তরের ছেলেমেয়েরা আছে যার জন্য পর্ণালী করে, আমরা সবসময় একসঙ্গে পায়ে চলিয়ে পায়ে পা মিলিয়ে চলি। পশু অনেক ধন্যবাদ জানাই পর্ণালীকে যে ও একটা ছাদের থেকে শুরু করেছিল, বাড়ির ছাদ থেকে রক্তদানটা শুরু করেছিল। আমরা বিগত আট দশ বছর ধরে সঙ্গে চলছি, তাই তো? দশ বছর হয়ে গেছে আমাদের বন্ধুত্ব সঙ্গে চলা, তো চলছে এইভাবে করে ওর পাশে আছি। আমিও নানান কাজে ব্যস্ত থাকি, তার মধ্যেও একটা হাউসওয়াইফ, মা, বোন, কারণ আমরা নারী, আমরাই পারি এগিয়ে যেতে।
ভর্তি হতে আজই যোগাযোগ করুন ষোলো বছর ধরে বিশ্বাসের প্রতিষ্ঠান Rajiv Gandhi nursing training school, Badamtala, Fingapara, Kakinara.